আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুরের আজকের ২০২৫ সালের এইচএসসি পরীক্ষার রেজাল্ট ঘোষণা হচ্ছে। দিনাজপুর শিক্ষা বোর্ডের মোট পরীক্ষার্থী ছিল ১,০৮,৬৫৯ জন, উপস্থিত ছিল ১,০৫,৮৯১ জন, পাস করেছে ৬০,৮৮২ জন, পাসের হার ৫৭.৪৯%। জিপিএ-৫ পেয়েছে ৬,২৬০ জন, ১০০% পাস করেছে এরকম কলেজের সংখ্যা হলো ১১টি। আর পাস করেনি এরকম কলেজের সংখ্যা হচ্ছে ৪৩টি। আমরা সবাইকে অভিনন্দন জানাই যারা ভালো করেছে। আর এই ৪৩টা কলেজের যারা কেউই পাস করেনি, এই কলেজগুলোর লিস্ট আমার কাছে আছে। এই কলেজগুলো তো সদ্য অ্যাফিলিয়েশন প্রাপ্ত। এদের কেন এরকমটা হলো আমরা তাদেরকে ডেকে তাদের কাছে আমরা ব্যাখ্যা চাইব, তাদের ব্যাপারে আমরা অ্যাকশনে যাব ইনশাআল্লাহ। এবারে রেজাল্টের এই পার্সেন্টেজ আসার কারণে যদি খারাপ বলি তাহলে এই ইংরেজিতে আমাদের বাচ্চারা সবচেয়ে খারাপ করেছে। ইংরেজির জন্য এই রেজাল্টের পার্সেন্টেজটা আমাদের একটু কম হয়েছে ইংরেজি সাবজেক্টের জন্য। এটা তো একটা চলমান প্রক্রিয়া যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিংয়ের আয়োজন করে থাকি আমাদের সরকারি তরফ থেকে। তারপরেও আমরা দেখব যে এটা কি করা যায়।